প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন জানি না, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আপনাদের সাথেই আছি। আসছে নতুন বছর 2026, কিভাবে আমাদের দিনগুলি যাবে, তরিকাতের কাজকর্ম কিভাবে চলবে, এ নিয়ে পরামর্শদাতা আমাদের দেশে রয়ে গেছে। তাহলে সকলে মিলে সুফিবাদের পক্ষে আসি, তাহলে আমাদের শক্তি একতাই বল। যেমন দশের লাঠি একের বোঝা। আপনারা জানেন এদেশে মাজার বাজার ভেঙে দিয়েছে, অনেক খানকা ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, কিন্তু আজও তাদেরকে আমরা আইনের আওতায় আনতে দেখিনি। জানি না কিভাবে দেশটা চলবে। সুফিবাদ আগেও ছিল, এখনো আছে, শেষেও থাকবে। নবীর আমল থেকেই সুফিবাদ ছিল। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে কন্দল একটু বেশি চলছে। আসলে ধর্ম যার যার কাছে, ইবাদত একক গ্রাস্তে অনেকেই জানে না। শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারেফত, ওয়াহেদানিয়াত সর্বদা ছিল, এখনো আছে, শেষেও থাকবে। প্রিয় বন্ধুরা, মোল্লা মুন্সি মোল্লা মুন্সিদের মতো ওয়াজ মাহফিল করবে, তরিকাতের লোকেরা তরিকাত মোতাবেক চলবে। এরই সাথে সাথে আমাদের দেশ আউল বাউল গানের দেশ, গান বাজনা চলবে, কিন্তু এক ধরনের লোক এগুলা চেপে রাখছে, কথা বলতে দিচ্ছে না। বিভিন্ন স্লোগান শুনেছি কিছুদিন আগেও, একটা দুইটা বাউল দর দৈরা দৈরা জবাই কর। প্রিয় বন্ধুরা, এই সমস্ত কন্দল না করে সকলে মিলে যার যার ভাবে শেষে চলি। এক মানুষ এক মানুষের ভাই। অতএব আমরা মুসলমান মুসলমানের যুদ্ধ ঘোষণা না করি। প্রিয় বন্ধুরা, যার যার ভাবে শেষে চলি, দেশ আপনার আমার সকলেরই, তাহলে কন্দল থাকে না। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য সর্বনিয়তই আমি কথা বলি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।